আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ উপস্থিত আমাদের ধানের শেষের প্রার্থী উপস্থিত ঢাকা এগারোর মুরব্বী বর্গ মা বোনেরা ভাইরা এবং এলাকাবাসী আসসালাম আলাইকুম সালাম আলাইকুম কেমন আছেন আপনারা অনেক রাত হয়ে গিয়েছে না আমিও সেই সকাল দশটা থেকে শুরু করেছি তারপরে যাচ্ছি পথে যাচ্ছে শুধু মানুষ মানুষ সবাই কথা বলতে চায় আস্তে আস্তে অনেক হয়ে গেছে আপনারাও কষ্ট করেছেন সেই বিকালে ছয়টা না সাতটার সময় আসার কথা ছিল আপনারা অনেক কষ্ট করে বসে আছেন এখন প্রিয় ভাই বোনেরা এই যে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি কেন কারণ ভারতারে কত নির্বাচন এর আগেও কিন্তু গত 16 বছরে নির্বাচন হয়েছে কিন্তু সেই নির্বাচনে আমরা কতগুলো তামাশা দেখেছি নির্বাচনের নামে নাটক হয়েছে সেই নির্বাচন এই যে আপনারা ভোট দিতে পেরেছিলেন বাংলাদেশে শুধু আপনি না বাংলাদেশের কোন জায়গায় কোন মানুষই ভোট দিতে পারে না কিন্তু এই যে যে নির্বাচনটা হতে যাচ্ছে এই নির্বাচনে কি আপনারা ভোট দিতে পারবেন এই আল্লা আপনার ভোট করতে এখন যেও ভাইবোনেরা এই যে ভোট দিতে পারবেন এই অধিকারটা কিন্তু ভোটের অধিকারটা বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে এবং এই দেশের কিছু সামশি সন্তান এই যে আমার মঞ্চের পাশে আমার এই মঞ্চের ডান পাশে কতগুলো মানুষ বসে আছে ওনাদের ওখানে একটা ব্যানার আছে ব্যানারে লেখা আছে জুলাই যুট আহত সে গুম পরিবারের অবস্থা এই যে এই পরিবারগুলো এই পরিবারের মানুষগুলো অনেক সজম আছে যারা গত ষোলো বছরে গুম হয়েছে খুন হয়েছে নির্যাতনের শিকার হয়েছে এর বাইরেও গত জুলাই মাসে যখন এই যার বিরুদ্ধে ষোলো বছর ধরে দেশের মানুষ আন্দোলন সংগ্রাম করেছে পালিয়ে যাবার আগেও চোদ্দশো মানুষকে তারা হত্যা করেছে এই অঞ্চল এই রাজধানীর নাম কি এই অঞ্চলেও সেই দিন প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন প্রিয় ভাই বোনেরা এই যে মানুষগুলো এই মানুষগুলো এই যে মানুষগুলো এই মানুষগুলো তাদের স্বজনদেরকে হারিয়েছে এই স্বজনদেরকে হারিয়েছে তারা কিন্তু এই স্বজনদেরকে হারানোর পরেও দেশ ফিরে পেয়েছে তাদের দেশের মানুষ ফিরে পেয়েছে তাদের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার যেটি তাদের কাছ থেকে হাইজেক করে নেওয়া হয়েছিল সেই মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করে আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে দিয়ে দিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে নির্ধারণ করতে হবে যে কারা এলাকার মানুষের পাশে কারা দেশের মানুষের পাশে বিপদের সময় থাকে কারা মানুষের দুঃখ কষ্টে তাদের পাশে এসে দাঁড়ায় কারা মানুষের এলাকার উন্নয়ন করে এই বিষয়গুলো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমরা দেখেছি গত ১৬ বছর এই দেশে অনেক মেগা দুর্নীতি হয়েছে পরিবর্তনের জন্য কিন্তু তেমন যদি হতো তাহলে এখানে আজকে যে ধানের শীষের প্রাথিক আয়ুম একটু আগে বক্তব্যের সময় যে এই এলাকার এই সমস্যা আছে যে সমস্যাগুলোর কথা বলেছে তাহলে তো সেই সমস্যাগুলো থাকার কথা না এই সমস্যাগুলো এখনো কেন বিদ্যমান আছে এই সমস্যাগুলো বিদ্যমান আছে কারণ গত ষোলো বছরে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য গত ষোলো বছরে এলাকার উন্নয়নের জন্য মানুষের উন্নয়নের জন্য কোনো কাজ হয় নাই এখন প্রিয় ভাই বোনেরা আমাদেরকে আজকে সঠিক সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে অতীতে যতবার আপনারা বিএনপিকে নির্বাচিত করেছেন এই এলাকা থেকে প্রিয় ভাই বোনেরা উনিশশো একানব্বই সালে এই এলাকা থেকে এই এলাকা থেকে করেছিলেন তখন জায়গা ছিল না তখন কিন্তু আস্তে আস্তে এগুলো ডেভেলপ হয়েছে কিন্তু সেই সময় কিন্তু আমি বাড্ডা ভাটারা এইসব এলাকায় কিন্তু আমি গিয়েছিলাম অনেক মানুষ আছেন হ্যাঁ বেড়ায় বেড়ায় সেই বেড়াই তো তিন মাইল হেঁটে গিয়েছিলাম আমি সেই সময় কিন্তু যাবার রাস্তা ছিল না কোনো সাইকেল যেতে না হ্যাঁ সাইকেল যেত না মোটর সাইকেল মোটর সাইকেল কিছুদিন গেলে আবার ধাক্কা নিয়ে যেতে মোটর হাইট প্রায় তিন সাড়ে তিন মাইল রাস্তা হেঁটে আমি গেছিলাম বেড়াইতে এখন প্রিয় ভাই কোন না একানব্বই সালে দেশ খালেদা নির্বাচন করেছে নির্বাচনের সময় জনগণের দাবি ছিল এই বেড়াইতের রাস্তা নির্বাচন সময় মানুষের দাবি ছিল ওই যে এক আধ করে জমির যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান পরবর্তীতে একানব্বই সালে এসে খালেদা জিয়া যখন দেশের দায়িত্ব পেলেন আপনারা ধানের খালেদা জিয়া নির্বাচিত করেন খালেদা তার ওয়াদা রেখেছিলেন যে আমি বাইরে রাস্তা করব আমি এক সমস্যার সমাধান করব এরকম আরো যেটা কথা বলেছেন সেই ওয়াদা প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমি আজকে বলছি যে বারো তারিখে শুধু যে ভোট দিতে হবে ভোট দিলেই শুধু হবে না সঠিক ব্যক্তিকে ভোট দিতে হবে সঠিক ব্যক্তিকে আমাদেরকে বুঝতে হবে মানুষের বিপদের সময় তার পাশে পাশে থাকে থাকে আমাদের বুঝতে হবে কোন কোন দল বিপদে এবং রাজনৈতিক দলে দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে এটিও আমাদেরকে যাচাই বাছাই করতে হবে প্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে একমাত্র বিএনপি সেই রাজনৈতিক দল যার দেশ আছে। বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার দেশ পরিচালনা করার মতন পরিকল্পনা আছে এবং কর্মসূচি আছে গত দুদিন আগে আপনারা দেখেছেন যে বিএনপি সমগ্র দেশের সামনে জাতির সামনে তাদের ম্যানিফেস্টো উপস্থাপন করেছে সেখানে আমরা বলেছি যে আমরা ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনে ধানের শীষ বিজয়ী হলে তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমরা কিভাবে আমাদের জনসংখ্যার যে অর্ধেক নারী সেই নারীদেরকে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই গ্রামগঞ্জে সব জায়গায় সেই নারীদেরকে আমরা সেই নারীদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড দেবো কাদেরকে দিব আমরা সব মাদেরকে দেবো সব প্রথমে আমরা শুরু করবো যারা খেতে খাওয়া প্রান্তিক নারী যারা প্রান্তিক গৃহিণী যারা তাদেরকে আমরা এই এই ফ্যামিলি ফ্যামিলি কার্ড এবং দেওয়ার মাধ্যমে আমরা সরকারের পক্ষ থেকে তাদেরকে মায়েদের কাছে গৃহিণীদের কাছে আমরা একটি মিনিমাম একটি সাহায্য পৌঁছবো সহযোগিতা পৌঁছাবো যাতে করে আস্তে আস্তে আমাদের এই মায়েরা আমাদের এই পরিবারগুলো স্বাবলম্বী হয়ে গড়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা শুধু মা বন্ধুকে যে আমরা স্বাবলম্বী করতে চাই তা তার পাশাপাশি আমরা সারা বাংলাদেশে আমরা সকলেই জানি বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন পরিবারের সদস্য কেউ না কেউ গ্রামে গঞ্জে বিভিন্নভাবে কোনো না ভাবে কৃষির সাথে সম্পর্কিত কৃষি কাজের সাথে সম্পর্কিত আমরা সেই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই কৃষক ভাইদেরকে আমরা সরাসরি ডাইরেক্টলি আমরা তাদেরকে বিভিন্ন সুবিধা দিতে চাই সরকারের পক্ষ থেকে তাদের বীজের সুবিধা বলেন সারের সুবিধা বলেন কীটনাশক সুযোগ সুবিধা বলেন এবং এই জন্য আমরা সরকারের পক্ষ থেকে মায়েদের কাছে যেরকম আমরা ফ্যামিলি কার্ড পৌঁছাতে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই এই কৃষি কার্ডের মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করব এবং তার ফলে ধীরে ধীরে আমরা দেখেছি যে বাংলাদেশের কৃষকরা ছোট কৃষক যারা আছে ক্ষুদ্র কৃষক যারা আছে প্রান্তিক কৃষক যারা আছে তারা একসময় ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে প্রিয় ভাই বোনেরা সমস্যা বহু বিগত ষোলো বছর শুধু মেগা প্রজেক্ট হয়েছে সাথে মেগা দুর্নীতি হয়েছে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে এইসব উন্নয়নের নাম করে বহু সমস্যা আছে গত ষোলো বছরে অনেক সমস্যা জমে গেছে প্রিয় ভাই ভাইবোনের একটি বিশাল সমস্যা আছে কি সেই সমস্যা সেই সমস্যা হচ্ছে আমাদের দেশে প্রায় চার সাড়ে চার কোটির মতো তরুণ সদস্য আছে যুবক আছে এই তরুণদের এই যুবকদের বহু জনেরই কোনো রকম কর্মসংস্থান নেই বেকার বেতাতে আছে এটি যেমন এই এলাকার সমস্যা এটি যেমন ঢাকা মহানগরীর সমস্যা এটি সমগ্র বাংলাদেশে সমস্যা আমরা পরিকল্পনা গ্রহণ করেছি কিভাবে কর্মসুচি গ্রহণ করেছি বিলীন পিনচিলা সরকার গঠন করলে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করব কিভাবে আমরা আমাদের তরুণদেরকে আমাদের যুবকদেরকে আমরা বিভিন্নভাবে দক্ষ কারিগর হিসাবে দক্ষ শ্রমিক হিসাবে আমরা গড়ে তুলব বিভিন্ন জনকে ভকেশন ইন্ডাস্ট্রি বিভিন্ন আইটি ট্রেনিং দিয়ে বিভিন্ন টেকনোলজিক্যাল ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা দক্ষ মানুষ হিসাবে গড়ে তুলতে চাই এবং এই দক্ষ মানুষ হিসেবে গড়ে আমরা তাদেরকে দেশে ব্যবস্থা করব কিভাবে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে তাদের নিজের ব্যবসা বাণিজ্য করতে পারে অথবা বিদেশেও তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করতে চাই প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় শুধু তাই আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ থাকে বাংলাদেশের সরকার সত্তর ভাগ মানুষ গ্রাম অঞ্চলেই থাকে আমরা শুধু গ্রাম অঞ্চল শহরে আপনারা যারা থাকেন বিশেষ করে মা বোনেরা যারা থাকে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মা বোনেরা অনেক সময় চিকিৎসা থেকে বঞ্চিত হয় মা বোনেরা যাতে চিকিৎসা বঞ্চিত না হয় শিশুরা যাতে চিকিৎসা থেকে বঞ্চিত না হয় সেই জন্য আমরা সিদ্ধান্ত করেছি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা তাদেরকে ঘরে আমরা চিকিৎসা সেবা পৌঁছে দিতে চাই যেই চিকিৎসাটা ছোটো খাটো অসুখের চিকিৎসা মা বোনদেরকে এবং শিশুদেরকে আমরা ঘরে বসে দিতে চাই যেগুলো মোটামুটি হাসপাতালে আসার প্রয়োজন ঘরেই চিকিৎসা এবং এই সকল স্বাস্থ্যকর্মী ঘরে ঘরে যাবে মা বোনদেরকে পরামর্শ দেবে কীভাবে নিজেকে সুস্থ রাখতে হয় কীভাবে পরিবারকে সুস্থ রাখতে হয় অসুখ হলে কী কী কীভাবে কী করলে সে সুস্থতা লাভ করবে প্রিয় ভাই বোনেরা এই সকল কাজ এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করছি কারণ এই পরিকল্পনা আমরা এই জন্যই গ্রহণ করেছি আমরা মায়েদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি ফ্যামিলি কার্ড আমরা কৃষক ভাইদের জন্য পরিকল্পনা গ্রহণ করছি কৃষক কার্ড আমরা দেশের মানুষের স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে যাচ্ছি স্বাস্থ্য তৈরি করার মাধ্যমে আমরা দেশের তরুণ যুবকদের জন্য মেয়েদের জন্য আমরা কর্মসংস্থানে ব্যবস্থা করে দিচ্ছি বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম মাধ্যমে এইভাবে প্রত্যেকটি শ্রেণীর কৃষার মানুষের জন্য আমরা করোনামন পরিকল্পনা গ্রহণ করেছি এমন কি তারা আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন পরামর্শ দিতেন তারা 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 হচ্ছে বিভিন্ন মসজিদ বলেন মাদ্রাসা বলেন ইমাম সাহেবরা খতিক সাহেবরা মজ্জিম সাহেবরা সহ অন্য অন্য ধর্মের যারা ধর্মীয় গুরু আছেন সেই মানুষদের আপনারা যদি চিন্তা করে থাকেন সারা দেশে যত মুসলিম মন্ত্রিস বা অন্য ধর্মের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেখানে যারা কাজ করেন অনেক সময় তারা জীবন যাপন করে থাকে আমরা সিদ্ধান্ত করেছি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে এই মানুষগুলোকে আমরা সরকার থেকে একটি সম্মানের ব্যবস্থা করব যাতে তারা আত্মসম্মানের সময় বসবাস এখন এখন প্রিয় ভাই বোনেরা এই এলাকার এই এলাকার যদি আমাদের সমস্যার সমাধান করতে হয় প্রধান কয়েকটি সমস্যা আছে আমরা সমগ্র দেশের জন্য আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দলের মধ্যে যে আমরা যত পরিকল্পনায় গ্রহণ করি কেন সকল পরিকল্পনার সুফল যদি মানুষের কাছে পৌঁছে দিতে হয় একটি পদক্ষেপ আমাদেরকে কঠোরভাবে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে কি সেই পদক্ষেপ সেই পদক্ষেপটি হচ্ছে কঠোরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কারণ আমরা এমন একটি দেশ গড়তে চাই যেই দেশে রাস্তাঘাটে দিনের যে কোনো সময় হোক সন্ধ্যা সময় হোক রাতে বাই আমাদের মা বোনেরা যাতে নিরাপদে চলাচল করতে পারেন নিরাপদ থাকতে পারেন যেখানে মুরব্বীরা সহ ভাই বোনেরা যেখানে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিঃসন্দেহ করতে পারে যে নিরাপত্তার সাথে করতে পারে কেউ এসে তাদেরকে কোনো ডিস্টার্ব করবে না প্রিয় ভাই বোনেরা আমরা এমন একটি দেশ গড়তে চাই আপনি আপনার পরিবার নিয়ে রাতে যাতে আপনি একদম নিশ্চিন্তে هماতে পারে কাজেই সেজন্যই আমরা মনে করে যে আমরা যত পরিকল্পনা গ্রহণ করে সকল পরিকল্পনা বাস্তবান করা তাគনো সম্ভব যদি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক থাকে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী হয় সেজন্যই সরকার গঠনের প্রথম নীতি কি আমাদের দায়িত্ব হবে কিভাবে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায় এখন প্রিয় ভাই বলনা প্রিয় ভাই পড়না আজকে আজকে এই যে নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখে এই নির্বাচনে ধানের শীষের প্রার্থী এই নির্বাচনে ধানের শীষের প্রার্থী এই এলাকাতে হচ্ছে আব্দুল কালাম আজকে তার হাতে আনুষ্ঠানিক ভাবে আমি ধানের শীষ আপনারা বারো তারিখ পর্যন্ত বারো তারিখ পর্যন্ত কাইমকে আপনারা দেখে রাখবেন ধানের শীষকে আপনারা বিজয় করবেন কাইমের দায়িত্ব হচ্ছে বিজয় হওয়ার পরে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে সে আপনাদের পাশে সার্বনিক থাকবে সার্বক্ষণিক থাকবে আপনাদের বিপদ আমাদের পাশে থাকবে এলাকার উন্নয়নে আপনাদের পাশে থাকবে এই কাইম এই এলাকার এই কাইম হচ্ছে এই এলাকার সন্তান সে আগেও আপনাদের জন্য কাজ করেছে এলাকার মানুষের জন্য কাজ করেছে আগেও কমিশনের এখন আরো বড় পরিসরে আপনাদের জন্য কাজ করবে কাইম আজকে কায়ুমকে আপনাদের কাছে আমি দিয়ে গেলাম বারো তারিখ পর্যন্ত আপনি আপনারা দেখে রাখবেন ইনশাল্লাহ বারো তারিখে জয়যুক্ত হওয়ার পরে কায়ুমের দায়িত্ব হবে তেরো তারিখ থেকে এলাকার মানুষের দেখে রাখা এলাকার পাশে থেকে এখন প্রিয় ভাই বোনেরা এক মিনিট এক মিনিট শান্ত হতে এই স্লোগান যে দিবে সে কিন্তু গুপ্ত তার মানে তুমি ডিস্টার্ব করতে আসছো যে স্লোগান দিবে তার মানে তুমি ডিস্টার্ব করতে আসছো আমি এতক্ষণ আপনাদের সামনে সংক্ষেপে আমার দলের পরিকল্পনা আমি আপনাদের সামনে তুলে আমরা কিভাবে দেশের মানুষের সমস্যার সমাধান করতে চাই আমরা কিভাবে দেশের সমস্যার সমাধান করতে চাই এটি হচ্ছে বিএনপির পরিকল্পনা আগেই বলেছি কেন বিএনপির পরিকল্পনা কারণ এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের দেশ পরিচালনা করার মতো অভিজ্ঞতা রয়েছে যাদের দেশ পরিচালনা করার মতো পরিকল্পনা রয়েছে যাদের দেশ পরিচালনা করার মতো কর্মসূচি রয়েছে জনগণের জন্য দেশের জন্য এখন প্রিয় ভাই বোনেরা আমার পরিকল্পনাটা আমি বলে দিলাম আপনাদেরকে আমি এখন আপনাদের কাছে একটা কথা জানতে চাই একটু মন দিয়ে শুনেন কি জানতে চাই এ ভাই সবাই একটু মন দিয়ে শুনেন একটা কথা আপনাদের কাছ থেকে জানতে চাই আপনাদের পরিকল্পনা কি বারো তারিখে যারা করি আমরা সব সময় বলি আমাদের রাজনৈতিক ক্ষমতার উৎস হচ্ছে জনগণ কাজে জনগণ যদি আমাদের সাথে থাকে জনগণ যদি আমাদেরকে সমর্থন দেয় জনগণ যদি ধানের শেষে ভোট দেয় ইনশাআল্লাহ আপনাদের সামনে যে সকল প্রতিশ্রুতি আমরা রেখেছি পর্যায়ক্রমেভাবে আমরা সকল প্রতিশ্রুতি ইনশাআল্লাহ বাস্তবায়ন করব কারণ জনগণই আমাদের শক্তি জনগণই আমাদের সমৰ্থন জনগণই আমাদের প্রকৃত বন্ধু এখন প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমাদের ভোটের অধিকার কিন্তু কেড়ে নাওছে 16 বছর ধরে মানুষ তার ইচ্ছা করতে পারে না সেই ভোটের অধিকার আদায় করে নিয়ে এসেছে আমাদের শহীদ নেতা কর্মী পরিবারের এবং যোদ্ধা শহীদরা প্রিয় ভাই বোনেরা একটি মহল কিন্তু ষড়যন্ত্র করে যাচ্ছে কিভাবে নির্বাচনকে বিঘ্নিত করা যায় নির্বাচনকে বিতর্কিত করা যায় নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় আমরা দেখেছি তাদের লোকজন বিভিন্ন ভাবে তারা নিরীহ মাবন্দের বোনদের কাছে যাচ্ছে তাদের এনআইনি নাম্বার নিচ্ছে তাদের বিকাশ নাম্বার দিচ্ছে আপনাদের সকলকে আজকে সতর্ক থাকতে হবে এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মহল্লায় মহললায় নজর রাখতে হবে যাতে এই সব গিয়ে মানুষকে বিভ্রান্ত করতে না পারে পারবেন তো শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা পত্রিকার পাতায় আমরা খবর দেখেছি যে এই গুপ্ত বাহিনীর সদস্যরা তারা এই যে ব্যালট পেপারে যে সিল দেয় নকল সিল তৈরি করতে গিয়ে তার আইন শৃঙ্খলা বাহিনীর ধরা পড়েছে আজি আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে পকেটে করে নকল সিল দিয়ে কেউ ভিতরে ঢুকতে না পারে ভোট কেন্দ্র আপনারা যাবেন দেশের আইন অনুযায়ী ভোট দিবেন কিন্তু ভোট দিয়ে চলে আসলে হবে না হিসাব নিকাশ বুঝে নিয়ে তারপরে হবে শুধু ভোট দিয়ে চলে আসলে হবে না কারণ প্রিয় ভাই বোনেরা ষোলো বছর ধরে এই দেশের মানুষ বঞ্চিত ছিল বঞ্চিত ছিল তাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত ছিল তাদের ভাগ্য পরিবর্তনের রাজনীতি থেকে আমাদের সামনে বারো তারিখে সেই সুযোগ এসেছে কাজে এই সুযোগকে এবার ছেড়ে দেওয়া যাবে না এইবার যেমন আমরা আমাদের সঠিক করব একই সাথে দেশ রাজনীতি শুরু করব। একই সাথে আমরা দেশ গঠনের কাজে হাত দিব এখন প্রিয় ভাই বোনেরা দেশ গঠনের রাজনীতিতে দেশ গঠনের কাজে কে কে আছেন আমার সাথে হাত তুলেন তারা কারা আছেন দেশ গঠনে আলহামদুলিল্লাহ এত মানুষের সমর্থন যদি আমরা পাই এত ধন্যবাদ এত মানুষের সমর্থন যদি বিএনপি পায় ইনশাল্লাহ এই দেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এই দেশ ইনশাল্লাহ মুক্তিযোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল জুলাই যোদ্ধাদের যে প্রত্যাশিত বাংলাদেশ ছিল সেই বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করেই ছাড়বো ইনশাল্লাহ ভাই বলে না কথা একটাই কাজ একটাই করব কাজ বোনেরা এই দেশের জনগণের নেত্রী দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া যে কিনা এই এলাকায় একানব্বই সালে নির্বাচন করেছিলেন সেই নেত্রীকে আপনারা দেখেছেন কিভাবে স্বীরাচার অত্যাচার নির্যাতন করেছিল কিভাবে তাকে জেল জুলুমে ভরে রেখেছিল প্রিয় ভাই বোনেরা ওনার সন্তান হিসেবে আমি জানি সেই সৈরাচার তাকে অনেকবার বলেছে যে দেশ ছেড়ে চলে যেতে সব জেল জুলুম তারা উঠিয়ে নেবে কিন্তু দেশ নেত্রী খালেদা জিয়া এই দেশের জনগণকে রেখে কখনো চলে যান নাই সব সময় বলেছেন এই দেশই হচ্ছে আমার প্রথম ঠিকানা এই দেশই হচ্ছে আমার শেষ ঠিকানা এই দেশের জনগণই হচ্ছে আমার পরিবার এই বাংলাদেশ আমরা যারা এখানে উপস্থিত হচ্ছি এই বাংলাদেশই হচ্ছে আমাদের প্রথম এই বাংলাদেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা কাজে এই দেশকে আমাদেরই গড়তে হবে এই দেশকে আমাদেরই পুনর্গঠন করতে হবে যাতে এই দেশের সন্তানেরা ভবিষ্যতে সঠিক শিক্ষা পায় এই দেশের মানুষ যাতে ঠিকভাবে বেঁচে পড়ে স্বাস্থ্য সেবা পায় এই দেশের যুবকরা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে এই দেশের মা বোনেরা যাতে স্বাবলম্বী হয়ে উঠতে পারে এই দেশ আমাদেরকেই করতে হবে সেই জন্য আসুন বারো তারিখ হবে নির্বাচন তেরো তারিখ থেকে হবে দেশ গঠনের যুদ্ধ শুরু হবে ইনশাল্লাহ সেই যুদ্ধে আপনাদেরকে আমি পাশে পেতে চাই আছেন আমার সাথে ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ ইসলাম আলাইকুম